আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের এই ধরনের যদি লজিক ফাংশন সমীকরণ থাকে, এই ধরনের সমীকরণ থেকে আমরা এই সত্যক সারণী কিভাবে উপস্থাপন করব, তাই না? সত্যক সারণীর ইংরেজি হচ্ছে ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল অর্থাৎ টেবিল তৈরি করতে হবে এই তথ্যের আলোকে। টেবিল তৈরি করার জন্য আমি যে ছকটা একটু দ্রুত অঙ্কন করে দিলাম, যে এখানে এক্স এর মান যেটি লেখা আছে এই ছকের সবার শেষের ঘরে লিখবো, আর এটাকে ভেঙে ভেঙে এদিকে ছোট ছোট করে লিখবো। যেমন এ আছে আর বি আছে, তো এ লিখলাম, বি লিখলাম, এ নট আছে, বি not আছে, এ not be not লিখলাম, তারপরে এটা এখানে লিখলাম, এটা এখানে লিখলাম, আর এটা এখানে লিখবো, টোটালটা এখানে লিখবো। ভালো করে লক্ষ্য করি, এ মোটটা এখানে লিখেছি। তারপরে এইখান থেকে সাজাতে সাজাতে যাবো, A B A not B not, ছোট থেকে আস্তে আস্তে লিখতে লিখতে যাবো। তারপরে এটা এখানে লিখেছি, এটা এখানে লিখেছি, এটা এখানে লিখেছি, সবগুলা যোগ করে এটা এখানে লিখেছি। এ হচ্ছে আমাদের কলাম, পাশাপাশি কলাম। আর উপর থেকে নিচের দিকে 1 2 3 4, এই চারটা সারি সবসময় ফিক্সড থাকবে। যদি দুইটা ইনপুট হয়, যেমন এখানে এ আর বি হচ্ছে ইনপুট, তা দুইটা চলকের ক্ষেত্রে দুইটা ইনপুট বিশিষ্ট কোনো সত্যক সারণীর ক্ষেত্রে সারির পরিমাণ ফিক্সড থাকবে, চারটা সারি, 2 পাওয়ার 2 মানে 4, চারটি সারি। আর যদি তিনটা ইনপুট হয় এ বি সি, সেক্ষেত্রে 2 পাওয়ার 3 সমান 8টা সারি হবে, মানে 8টা বিন্যাস হবে। এখন আমরা এখান থেকে লিখব। লেখার সময় প্রথমে এ এবং বি এর নিচে মান লিখব। চারটা আমাদের বিন্যাস করতে হলে 0 থেকে 3-এর বাইনারি মান লিখব। যেমন 0-র বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 1 0, 3-এর বাইনারি 1 1, 0 থেকে 3-এর বাইনারি। তারপর এই বাম দিকে 0 দ্বারা পূর্ণ করে দিব। 0 থেকে 3 পর্যন্ত চারটা সংখ্যা, চারটা বিন্যাস করেছি, 0-র বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি লিখে। এটা হচ্ছে বুঝে লেখা যে 0 থেকে 3-এর বাইনারি মান লিখব। আর অনেক শিক্ষার্থী যদি 0 থেকে 3-এর বাইনারি মান মনে না থাকে, তারা আবার একটু টেকনিক অবলম্বন করে মনে রাখে। সেটা হচ্ছে এদিক থেকে যদি এদিকে আসি, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। 1 কেন বললাম, তাই না? একটা 0 একটা 1, একটা 0 একটা 1, 1-এর দ্বিগুণ 2 মানে দুইটা 0 দুইটা 1, 2-এর দ্বিগুণ 4, তাহলে এখানে যদি আরো থাকতো একটা, তাহলে লিখতাম 4টা 0 4টা 1, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। এইভাবে আমরা মনে রাখতে পারি। অর্থাৎ প্রথমে হবে দুইটা 0 দুইটা 1, পরে 0 1 0 1। কেন হচ্ছে এটা বুঝিয়ে দিলাম। তার কারণ কম্পিউটারে রেজিস্টার মেনটেন মূলত 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, এইভাবে মেনটেন করে। 1 থেকে ডাবল হতে হতে আসবে।
এরপরে এ নটের মান এ কে উল্টিয়ে লিখবো, যেমন শূন্যের পরিবর্তে এক লিখবো, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। এবার বি not মানে কি, এইটাকে উল্টিয়ে লিখবো, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এবার এই কলামে এ আর বি গুণ হয়েছে, তার মানে কি এটা এ, এটা বি, এই দুটো গুণ করে এখানে লিখব। শূন্য শূন্য গুণ করে শূন্য, শূন্য এক গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক। এবার এখানে কি হচ্ছে, এ নটের সাথে বি গুণ হয়েছে, এ নট হচ্ছে এইটা আর বি হচ্ছে এইটা, তার মানে কি এই দুটো গুণ করে এখানে লিখবো, তাই না? যেমন শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য। এবার এখানে এ আর বি not, এ হচ্ছে এই লাইন আর বি not হচ্ছে এই লাইন, তা এই দুটো গুণ করব, গুণ করে এখানে লিখবো। তবে এখানে শিক্ষার্থীদের জন্য আমার একটা পরামর্শ, এই যে এইটা আর এটা যখন গুণ করে লিখবো তখন এইগুলো তো আমরা কলম দিয়ে লিখবো, কিন্তু আমরা একটা কাজ করতে পারি, পরীক্ষার হলে পেন্সিল দিয়ে এই দুটোতে টিক দিয়ে দিব, পেন্সিল দিয়ে। তারপরে দুটো গুণ করে লেখার পরে তখন আবার ওইগুলো মুছে দিব, তাহলে আর ওই টিক চিহ্ন থাকলো না। এক্ষেত্রে আমাদের বুঝতে সুবিধা হবে, ভুল কম হবে। যেমন এইটা আর এইটা, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য। এবার সবার শেষে কি হচ্ছে, এইটা যোগ এইটা যোগ এইটা, এটা যোগ করে লিখছে, তাই না? তার মানে কি এই তিনটা কলাম যোগ হবে, শূন্য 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 যোগ করে শূন্য, শূন্য এক শূন্য যোগ করে এক, শূন্য শূন্য এক যোগ করে এক, এক শূন্য শূন্য যোগ করে এক। যোগের ক্ষেত্রে একটা ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয়, একটা ইনপুট এক হলে আউটপুট এক হবে। যোগের ক্ষেত্রে সব ইনপুট এক হলে আউটপুট এক হবে। আচ্ছা, এই যে উপরে শূন্য নিচে তিনটা এক, এটা কোন লজিক গেটের বৈশিষ্ট্য মনে আছে? OR gate. Or গেটের যে ফাইনালি আউটপুট, দুই ইনপুট বিশিষ্ট অর গেটের সত্যক সারণীর আউটপুট কিন্তু এইটা হয়, উপরে শূন্য নিচের গুলি দেখবে। যাই হোক, এখানে অর গেটের সাথে মিল আছে সেজন্য একটু বলে দিলাম। মূলত এইভাবে আমরা এটা অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।